আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি, আমলের ভিডিও নিয়ে। আশা করা যায় আপনি যদি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক উপকৃত হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে কোরআনুল কারীমের বিশেষ বিশেষ তেত্রিশটি আয়াত সম্পর্কে আমি আলোচনা করব। আমরা যেগুলাকে কোরআন কারীমের তেত্রিশ আয়াত বলে থাকি, আয়াতুল হারাক, অনেকে আয়াতুল হারাক বলে। এই আয়াতের তেত্রিশটি আয়াত কেউ যদি নিয়মিত এই তেত্রিশ আয়াতগুলো পাঠ করে সকাল সন্ধ্যা, আল্লাহ তাআলা এই তেত্রিশ আয়াত রসিলায় তাকে তার মনোবাসনা পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। শত্রু, মানুষ শত্রু, জিন শত্রু, মানুষ শয়তান এবং জিন শয়তান হতে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবেন। এই তেত্রিশ আয়াতের আমল যদি কেউ নিয়মিত করে আল্লাহ তাআলা তাকে রোগমুক্ত করবেন। এই তেত্রিশ আয়াতের কেউ যদি আমল করে, নিয়মিত আমল যদি করে, তার যদি বানটোনা জাদুটোনা যদি থাকে, এই তেত্রিশ আয়াত পড়ার কারণে, নিয়মিত পড়ার কারণে, হ্যাঁ, এই তেত্রিশ আয়াত পড়ে পড়ে যদি নিজের শরীরে নিজের শরীরকে মাসাজ করে বা পড়ে ফু দিয়ে যদি শরীরে মাসাজ করে, তার যদি বানটোনা জাদুটোনা থাকে, জিনের কোনো আসর থাকে, এই তেত্রিশ আয়াতের পাওয়ার ইনশাআল্লাহ সেসব সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তেত্রিশ আয়াত আপনাকে বিভিন্ন বড় বড় সমস্যা থেকে আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে সমাধান, বড় বড় সমস্যার সমাধান করে দেবে, বড় বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই তেত্রিশ আয়াত আমল আপনাকে রোগ মুক্ত করবে। তেত্রিশ আয়াত পড়ে আপনি যদি পানিতে ফু দিয়ে আপনি পানি পান করেন, কোনো রোগীকে পান করান, ইনশাআল্লাহ যদি আপনার ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, আশা করা যায় আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায়, কোরআনের তেত্রিশটি আয়াতের বিশেষ তেত্রিশটি আয়াতের উসিলায় আপনাকে, আপনার রোগীকে রোগ মুক্ত করবেন। কোনো জিন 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 আক্রান্ত রোগীকে যদি এই তেত্রিশ আয়াতের আমল করে যদি আপনি ফু দেন, ইনশাআল্লাহ অতি দ্রুত এই তেত্রিশ আয়াতের পাওয়ারে জিনগ্রস্ত রোগী ইনশাআল্লাহ অতি দ্রুত সুস্থ হয়ে যাবে।
কিন্তু ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। কোরআন সব সমস্যার সমাধান। আল্লাহ কোরআনকে মুমিনের জন্য শেফা স্বরূপ বানিয়েছে। কোরআনের মধ্যে সব কিছুর সমাধান রয়েছে। ইয়াকিন, বিশ্বাস এটা নিজের ভিতরে থাকতে হবে। যদি বিশ্বাস না থাকে তাহলে আপনার দ্বারা কোনোদিন কাজ হবে না। আপনি এ কোরআনের মর্যাদা আপনি পাবেন না। কোরআনের কি কোরআন দ্বারা যে সকল সমস্যার যে সমাধান আপনি সে সমাধান পাবেন না। তো অবশ্যই আপনাকে বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে। তাহলে চলুন, এই কোরআনুল কারিমের যে তেত্রিশ বিশেষ তেত্রিশটি আয়াত আমরা এগুলো কোথায় পাবো, কোন কোন জায়গায় আছে, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন আপনারা। আমি প্রথমে আপনাদেরকে আমি তেত্রিশটা আয়াত এখানে বলা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাকে কষ্ট দিতে চায় না। আপনাদের যদি প্রয়োজন হয়, যদি আপনারা যদি না পারেন, আমি যে যে জায়গায় দেখা দেবো ওই জায়গা থেকে যদি খুঁজে বের করতে না পারেন, আমি তো জায়গার নাম বলে দেবো, কোন কোন সূরায় আছে, কোন জায়গায় আছে, এটা কোন কোন সূরা কোন সূরা এটা বলে দেবো, কোন সূরার কত নম্বর আয়াত এটা তো আমি বলে দেবো। যদি তারপরে যদি আপনারা যদি বলেন ভিডিও দেন তেত্রিশ আয়াত বলেন, তাহলে আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা কমেন্ট করলে পরবর্তীতে আমি ইনশাআল্লাহ তেত্রিশ আয়াতের একটি ভিডিও আপনাদেরকে দেবো। আপনি যদি তেত্রিশ আয়াতগুলো যদি পড়তেও না পারেন, আপনি যদি শোনেনও, কোনো জিন আক্রান্ত ব্যক্তিকে যদি, রোগীকে যদি আপনি তেত্রিশ আয়াতটি কানের গোড়ায় নিয়ে যদি আপনি এর ভিডিও তেত্রিশ আয়াতের আয়াত তেলাওয়াতগুলো যদি আপনি শোনান, ইনশাআল্লাহ আশা করা যায় অতি দ্রুত সেও ভালো হয়ে যাবে। আপনি কেউ যদি জাদু টোনা জাদু আক্রান্ত রোগীকে যদি তেত্রিশ আয়াতগুলো নিয়মিত শোনান, ইনশাআল্লাহ অতি দ্রুত তার জাদু দূর হয়ে যাবে। তাহলে চলুন কোথায় পাওয়া যাবে সেই তেত্রিশ আয়াত। প্রথমে বিসমিল্লাহ সহকারে আপনি সূরাতুল ফাতিহা, যেটা আলহামদু সূরা আমরা বলে থাকি, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। তারপরে সূরা বাকারার এক নং আয়াত থেকে পাঁচ নং আয়াত পর্যন্ত। তারপরে সূরাতুল বাকারার আয়াতুল কুরসি, যেটাকে আমরা বলি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত থেকে দুইশো সাতান্ন নং আয়াত পর্যন্ত। তারপর সূরা বাকারার দুইশো চুরাশি, দুইশো ছিয়াশি, দুইশো চুরাশি থেকে দুইশো ছিয়াশি পর্যন্ত। সূরাতুল আরাফ চুয়ান্ন আর পঞ্চান্ন নম্বর আয়াত। সূরাতুল বনি ইসরাইলের একশো দশ, একশো এগারো নম্বর আয়াত। সূরাতুল সফফাতের এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত। সূরাতুল আর রহমানের তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। সূরাতুল হাশরের একুশ থেকে চব্বিশ নং আয়াত পর্যন্ত। সূরাতুল জিনের এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত।
তারপরে হচ্ছে সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, শেষের তিন সূরা, এগুলো হলো তেত্রিশ আয়াত। এই তেত্রিশ আয়াতের আমল আমি আপনাদেরকে বলে দিলাম। যদি আপনি নাও বুঝেন, যদি না আপনি যদি ভিডিও চান, আপনি পড়তে না জানেন, আমি আপনি আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও আরেকটা দেবো। ভিডিওর মধ্যে আপনি নিয়মিত আপনি যদি জিন আক্রান্ত রোগীকে এই আয়াতের তেলাওয়াতগুলো শোনান, ইনশাল্লাহ আপনি দেখবেন নিজে, আপনার সরাসরি আপনি দেখতে পারবেন যে তেত্রিশ আয়াতের পাওয়ার কেমন। আপনি যদি রোগী হয়ে থাকেন, নিয়মিত এগুলো শোনেন। আপনি যদি হ্যাঁ জাদু জাদুগ্রস্ত, আপনি যদি জাদুতে আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনাকে খারাপ জাদু ব্ল্যাক ম্যাজিক করে, আপনি নিয়মিত শোনেন, ইনশাল্লাহ আপনার জাদু অতি দূরে কেটে যাবে। হ্যাঁ, আপনি এগুলো নিয়মিত শুনেন, অনেক ফায়দা পাবেন, অনেক ফজিলত রয়েছে তেত্রিশ নম্বর আয়াত। সকল সমস্যার সমাধান বলা যায়। আল্লাহ তাআলা এই তেত্রিশ আয়াতের মাধ্যমে আপনাকে সকল সমস্যা থেকে সমাধান দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এখানে থাকুক, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।